দীপঙ্কর,
ও আপনি আসুন আসুন বসুন।
ও মা কাকুলি, এখনো তো মাস শেষ হয়নি, এত তাড়াতাড়ি চলে এলে?
মাসিমা আজকে আমি কিছু দিতে নয়, বরং চাইতে এসেছি।
মস্করা করছেন কাকলি দেবী? দেখুন, আপনি তো অন্নপূর্ণার মতো আমাদের পরিবারটাকে খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছেন, তো আমার কি সাধ্য আছে আপনাকে দেওয়ার?
অনেক সাধ্য আছে, আপনার কাছে অনেকটা আশা নিয়ে এসেছি। কথা দিন, ফিরিয়ে দেবেন না।
না মানে আপনি আজকে কি এসব কথা বলছেন, ফিরিয়ে দেবেন না, চাইতে এসেছি, আমি কিছু বুঝতে পারছি না। কি সাধ্য আছে আপনাকে দেওয়ার?
বললাম না, আপনারই আছে কেবল সেই সাধ্য। আপনার কাছে অনেকটা আশা নিয়ে এসেছি দীপঙ্কর বাবু, কথা দিন, যা চাইবো আপনি আমাকে দেবেন।
দেখুন কাকলি দেবী, আপনি আমাদের পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আর আপনার জন্যই আমাদের এই সংসারটা খেয়ে পড়ে বেঁচে রয়েছে। তো সেই জায়গা থেকে আমি আপনার কাছে চিরঋণী হয়ে আছি। এখন আপনার জন্য যদি কিছু করতে পারি সেটা তো সৌভাগ্যবান বলেই মনে হবে।
বেশ, দাঁড়ান। কি হলো? এসো।
কে কে এসেছে আপনার সঙ্গে?
দীপঙ্কর বাবু, সুকান্ত আপনার কাছে ক্ষমা চাইতে এসেছে। সুকান্ত একটা অমার্জনীয় অপরাধ করেছে আমি জানি, কিন্তু মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? আর সেই ভুল থেকে মানুষ নিজেকে সংশোধনও করে নেয়। দেখুন, ভুল তো অনেক আমারও ছিল, সেজন্যেই নিজের সংসারটাতে টিকে থাকতে পারিনি। আমি জানি সুকান্তর অপরাধের কোনো ক্ষমা হয় না, তাও যদি আপনি আমার মুখের দিকে তাকিয়ে।
দীপু, দেখ, আমি যে অন্যায়টা করেছি আমি জানি যে নিজে থেকে আমার ক্ষমা চাওয়ার মতো মুখ বা যোগ্যতা কোনোটাই নেই। আর তুই যে আমাকে ক্ষমা করে দিবি সেই আশাটাও আমি করি না। শুধু এই চিঠি দুটো তুই রাখ, এটা তোকে দিতে এলাম, এটা তোর কাজে লাগবে।
কিসের চিঠি এটা?
একটা চিঠি হলো আমার রেজিগনেশন লেটার, আর একটা চিঠিতে কোর্টের উদ্দেশ্যে পরিষ্কার করে লেখা আছে যে বরেনের কোম্পানি আমাকে চাকরিতে বহাল রাখার জন্য দীপঙ্করকে অন্যায়ভাবে ছাঁটাই করেছিল, আর আমি সবটা জেনেই চাকরিতে ঢুকেছিলাম। আমার স্বীকারপত্র রাখ।
মাসিমা দেখ, আমি যেটা করেছি তার হয়তো কোনো ক্ষমা হয় না, কিন্তু তাও পারলে আমাকে ক্ষমা করে দিস ভাই। চলো।
এই সুকান্ত শোন, আর এক পা যদি ঘরের বাইরে রাখিস না, ওই ঠ্যাং খোড়া করে দেবো। এসেছিস নিজেদের ইচ্ছে, যাবি আমার ইচ্ছে। আগে মিষ্টি মুখটা তো কর, তারপর যাবি। শালা ফার্স্ট বয় হয়ে কি লাভ হলো? সেই তো গ্র্যাজুয়েশন ফেল ছেলের কাছেই আসতে হলো, হাত জোর করে ক্ষমা চাইতে চলে এলি।
লেখাপড়ায় আমি ফার্স্ট বয় হতে পারি দীপু, কিন্তু জীবনের পরীক্ষায় আমি ডাহা ফেল রে। আজকে তুই, কাকলি, তোরা সবাই ছিলি বলে আজকে হয়তো আমি ফের পাশ করে গেলাম।
তাহলে কাকলি দেবী, কবে আপনি ব্যাগপত্র গুছিয়ে সুকান্তর বাড়িতে ফের যাচ্ছেন বলুন তো? মানে মেয়ে বিদায়ের কাজে আবার তো সেই আমাকেই লাগবে, আগে থেকে জেনে নিচ্ছি, ওই ছুটি টুটি একটু নিতে পারবো অফিসে।
আরে ভাই, সেখানেই তো যত সমস্যা। দেখ, মানে আগের বার যা হওয়ার তা হয়ে গেছে, এখন আমরা চাই না যে নতুন করে কাউকে দুঃখ দিতে বা কারোর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে, বুঝতে পারছিস তো? মানে আমরা চাইছি দুটো পরিবার যাতে এক হয়ে আমাদেরকে আশীর্বাদ করে, আমাদেরকে মেনে নেয়, এটাই চাইছি। সবার আশীর্বাদ নিয়ে আমরা নতুন করে আমাদের জীবনটা শুরু করতে চাই দীপু, কিন্তু সেটা কি করে করব সেটাই বুঝে উঠতে পারছি না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।